ফেসবুক তো এখন সরগরম হাইকোর্ট ডিভিশনের একটা চাঞ্চল্যকর রায়ে। রায়টা হচ্ছে প্রথম স্ত্রীর পারমিশন ছাড়া নাকি করা যাবে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে এবং একাধিক বিয়ে। আসলে কি হাইকোর্ট ডিভিশন এমন রায় দিয়েছে? তাহলে চলেন জেনে নেওয়া যাক হাইকোর্ট ডিভিশন কী রায় দিয়েছে। হাইকোর্ট ডিভিশন কী রায় দিয়েছে সেটা বলার আগে আপনাদেরকে অতি আশ্চর্যজনক একটা কথা আমি জানাতে চাই। সেটা হচ্ছে কোনো কালেই কখনোই দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর পারমিশনের প্রয়োজন কখনোই ছিল না। অনেকে হয়তো এটা শুনে অবাক হচ্ছেন, ভাবছেন বলে কি, ভাবছেন নিশ্চয়ই আমি ভুলভাল বলছি। জি না, আমি মোটেও ভুলভাল বলছি না।
The Muslim Family Laws Ordinance
1961-এর section 6-এ বলা আছে যে কোনো ব্যক্তি যদি প্রথম বিয়ে বহাল থাকা অবস্থায় দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করতে চায়, তাহলে সেক্ষেত্রে তাকে আরবিট্রেশন কাউন্সিলে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। কোন নিয়মে এই অ্যাপ্লিকেশন করতে হবে সেই সম্পর্কে সেকশন 6-এ বলা আছে। আর আরবিট্রেশন কাউন্সিলের সদস্য থাকেন একজন চেয়ারম্যান এবং দুইজন মেম্বার, মানে দুইজন সদস্য, স্ত্রীর পক্ষের একজন এবং স্বামীর পক্ষের একজন। এইভাবে আরবিট্রেশন কাউন্সিল গঠিত হয়। তো আরবিট্রেশন কাউন্সিলের যেহেতু প্রধান থাকেন চেয়ারম্যান, সো চেয়ারম্যান বরাবর হাজব্যান্ডকে একটা অ্যাপ্লিকেশন করতে হয়। আর অ্যাপ্লিকেশন করার সময় তাতে অবশ্যই উল্লেখ করতে হয় আপনি প্রথম স্ত্রীর পারমিশন নিয়েছেন নাকি নেননি। এটাই হচ্ছে মেইন কথা। তাই সবাই ভাবতো যে নিশ্চয়ই প্রথম স্ত্রীর পারমিশন ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায় না। এটা সঠিক নয়। প্রথম স্ত্রীর পারমিশন ছাড়াও দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, একাধিক বিয়ে করা যায়। আচ্ছা, তাহলে এখন নিশ্চয়ই আপনাদের প্রশ্ন, আগেও যেহেতু এমন নিয়ম ছিল আর এখনও তাই আছে, তাহলে হঠাৎ করে ফেসবুকে এটা ভাইরাল হলো কেন? এটা ভাইরাল হয়েছে তার কারণ 2021 সালে হাইকোর্ট ডিভিশনের একজন আইনজীবী এই 6 ধারাকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট ডিভিশনে রিট করেন, আর হাইকোর্ট ডিভিশন সেই রিটটি খারিজ করে দেয়। এই জন্যই এই জিনিসটা আবার সামনে আসে, আর এখন যেহেতু ভাইরালের যুগ তাই এটা ভাইরাল হয়েছে। বাই the way, এখন হয়তো আপনাদের প্রশ্ন আসতে পারে, যদি আরবিট্রেশন কাউন্সিলের পারমিশন না নিয়ে আমরা বিয়ে করি তাহলে কী হবে? সেক্ষেত্রে আপনাকে প্রথম স্ত্রী বা আগে যে কয়জন স্ত্রী ছিল সবার দেনমোহরের টাকা তৎক্ষণাৎ পরিশোধ করতে হবে। আর যদি তৎক্ষণাৎ পরিশোধ না করতে পারেন তাহলে সেটা ভূমি রাজস্বের বকেয়া আকারে পরিশোধযোগ্য হবে, সরি আদায়যোগ্য হবে, ভূমি রাজস্বের বকেয়া আকারে আদায়যোগ্য হবে। আর আপনার 1 বছরের কারাদণ্ড অথবা 10,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। বুঝতে পারলেন? এই শাস্তিগুলো আপনাকে পেতে হবে যদি আপনি আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি না নেন। এছাড়াও আর যদি আপনার যদি এটা প্রশ্ন থাকে, তাহলে আমি অনুমতি নিলাম, মানে আমি আরবিট্রেশন কাউন্সিলের রায়ে সন্তুষ্ট না, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনি সহকারী জাজের কাছে আপিল করতে পারেন। একটা কথা অবশ্যই বলে রাখতে হবে, এরপর সহকারী জাজ যে রায় দেবে সেটা চূড়ান্ত, তার রায়ের বিরুদ্ধে আর কোনো আপিল গ্রহণযোগ্য হবে না। মেইনলি এটাই হচ্ছে ভাইরাল হয়েছে, ভাইরালের দুনিয়া তাই।